শীতের সকালে ছোট বড় মিলে নয় জন সদস্য নিয়ে ছুটে চলেছে আমাদের গাড়ি। গন্তব্য বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা, যেটি রাজধানী ঢাকার মিরপুরে অবস্থিত। গাড়িতে বসে অনুভব করছিলাম বনের পশু পাখি সামনাসামনি দেখতে কেমন জানি লাগে। এই ভাবতে ভাবতে পাড়ি দিলাম ঐতিহ্যবাহী যমুনা সেতু। আলহামদুলিল্লাহ, আমরা দীর্ঘ একশো পঞ্চাশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে পৌঁছে গেছি বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। বলে রাখি, চিড়িয়াখানার প্রবেশ মূল্য রাখা হয়েছে জন প্রতি পঞ্চাশ টাকা। দুই বছরের নিচে হলে কোনো টিকিট লাগবে না। ভিতরে প্রবেশ করে এলোমেলো ঘোরাঘুরি না করে আপনি চলে যাবেন ম্যাপের কাছে। ম্যাপ দেখে তারপরে এদিক এদিকে এগিয়ে যান। তাছাড়া পথে কিছু পশু পাখির নাম দিয়ে সাইনবোর্ড লেখা আছে, এগুলো দেখেও আপনি এগোতে পারেন। আর বলে রাখি, চিড়িয়াখানাটি প্রত্যেক রবিবার বন্ধ থাকে, তাই কেউ রবিবারে আসবেন না। বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা এটি বাংলাদেশের সরকারের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনস্থ একটি প্রতিষ্ঠান।
উনিশশো পঞ্চাশ সালে হাইকোর্ট চত্বরে জীবজন্তুর প্রদর্শনশালা হিসেবে প্রতিষ্ঠিত হয় চিড়িয়াখানাটি। পরবর্তীকালে উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে স্থানান্তরিত হয় এটি। চিড়িয়াখানাটি উদ্বোধন ও সর্বসাধারণের জন্য উন্মুক্ত হয় উনিশশো চুয়াত্তর সালে তেইশে জুন। বছরে প্রায় তিরিশ লক্ষ দর্শনার্থী ঢাকা চিড়িয়াখানায় প্রদর্শন করতে আসে। দুই হাজার পনেরো সালে পাঁচই ফেব্রুয়ারি নাম পরিবর্তন করে ঢাকা চিড়িয়াখানা থেকে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা নামকরণ করা হয়। ঢাকা চিড়িয়াখানার বার্ষিক বাজেট সাঁইত্রিশ দশমিক পাঁচ মিলিয়ন, যার মধ্যে পঁচিশ মিলিয়ন টাকা পশুদের খাবারের জন্য ব্যয় করা হয়। উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে ডিসেম্বর কৃষি ও সমবায় ও সাহায্য মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে ঢাকার একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়।
উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশ ডিসেম্বর কৃষি সমবায় ও সাহায্য মন্ত্রণালয়ের আনুষ্ঠানিকভাবে ঢাকায় একটি চিড়িয়াখানা প্রতিষ্ঠার ঘোষণা দেয়। তাই চিড়িয়াখানাটি ঢাকার হাইকোর্টের কাছে বেশ কয়েকটি দাগযুক্ত হরিণ, বানর এবং হাতি নিয়ে সে সময় শুরু করা হয়েছিল। পরে চিড়িয়াখানাটি আরও পশু পাখি নিয়ে বর্তমান ঈদগাহ ময়দানে স্থানান্তরিত হয়। পরে উনিশশো একষট্টি সালে চিড়িয়াখানার সঠিক ব্যবস্থাপনা নিশ্চিত করার জন্য একটি বোর্ড তৈরি করা হয়। পরে অভ্যন্তরীণ এবং বিদেশি দেশ থেকে প্রাণী সংগ্রহ করার পর চিড়িয়াখানাটি তেইশ জুন উনিশশো চুয়াত্তর সালে বর্তমান অবস্থানে উদ্বোধন করা হয়। ঢাকা চিড়িয়াখানার আয়তন প্রায় পঁচাত্তর হেক্টর। চিড়িয়াখানার চত্বরে তেরো হেক্টর দুটি দৃষ্টিনন্দন লেক রয়েছে। চিড়িয়াখানার বর্তমান একশো চৌত্রিশ প্রজাতির একুশশো পঞ্চাশটি প্রাণী রয়েছে। চিড়িয়াখানার আটান্ন প্রজাতির স্তন্যপায়ী প্রাণী রয়েছে, যার মধ্যে রয়েছে হাতি, চিতা, গন্ডার, জেব্রা, ওয়াটারবাক, ভোঁদর, হায়না, হরিণ, জিরাফ, ইম্পালা, কালো ভাল্লুক, টপির জলহস্তী, সিংহ, অনেক প্রজাতির বানর এবং বেঙ্গল টাইগার।